একদিন একটা ক্লাসে একটা খুব বদমাইশ ছেলে ছিল। ছেলেটি সব সময় মানে শিক্ষকের পিছনে লেগেই ছিল। কোনো সময় তাকে কাগজ ছুঁড়ে মারছে শিক্ষককে, কোনো সময় তার পিছনে হাসাহাসি করছে, এদিকে বাকি ছাত্ররাও হাসাহাসি করছে। এই দেখে তো শিক্ষক খুব রেগে গেলেন। তিনি না বুঝেই যে বদমাইশ ছেলেটা ছিল তাকে ধরতে না পেরে তার পাশে যে ভালো ছেলেটা বসেছিল, নির্দোষ ছেলে, তাকে শাস্তি দিয়ে বসলেন এবং রাগে তার কানটা এমন করে মুলে দিলেন যে কানটা একদম জবা ফুলের মতো লাল হয়ে গেল। ছেলেটি তো কাঁদতে কাঁদতে ক্লাসরুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার পথেই তার হেডমাস্টারের সঙ্গে দেখা হয়ে গেল। হেডমাস্টার তাকে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে। তখন ছেলেটি সম্পূর্ণ হেডমাস্টারকে খুলে বলল। হেডমাস্টার তখন ছেলেটিকে নিয়ে আবার ক্লাসরুমে ফেরত এলেন। এসে শিক্ষককে তো খুব বকলেন, আমি ভাবিনি যে আপনি একজন বুদ্ধিমান একজন শিক্ষক হয়ে কি করে না বুঝে না জেনে এই ছেলেটিকে শাস্তি দিলেন। তো তিনি তখন বললেন যে জানেন আপনি একে, আচ্ছা আপনাকে একটা বই দিচ্ছি, এই বইটির আপনি যে কোনো পাতা থেকে একে কোশ্চেন করুন, এ সব কোশ্চেনের উত্তর দিতে পারবে। ঠিকই তাই, শিক্ষক যখন তাকে কোশ্চেন করলো সব কোশ্চেনের উত্তর সে দিয়ে দিল। কিন্তু ছাত্রটিকে যখন বইটি দিয়ে শিক্ষককে কোশ্চেন করতে বলল, শিক্ষক কিন্তু বেশিরভাগ কোশ্চেনেরই উত্তর দিতে পারল না। তো তখন হেডমাস্টার শিক্ষককে বলল, জানেন একে, এ গোটা স্কুলের গোটা ক্লাসের মধ্যে সব থেকে ভালো স্টুডেন্ট, সব থেকে ভালো ছাত্র, আর আপনি না বুঝে একে এরকম শাস্তি দিয়ে বসলেন। এ হচ্ছে বর্তমানে নরেন নামে পরিচিত, যাকে আমরা পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ বলে জানি।